হয়েছে। আর সেই সময় সাংগঠনিক যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংগঠনিক ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস ফিরে এসেছে। দু হাজার একুশে যারা রাষ্ট্রের প্রধান প্রধানমন্ত্রী সহ স্বরাষ্ট্রমন্ত্রী, বিভিন্ন রাজ্যে বিজেপি শাসিত মুখ্যমন্ত্রী, তারা যখন বাংলায় এসে আপনি বার দোষো পার, আর বাংলার মানুষ এই বিজেপিকে করেছিল পগার পার, তার বদলা নেওয়ার জন্য এই একশো দিনের টাকা আবাস যোজনা টাকা বাংলার মানুষে আটকে দিয়েছে। কিন্তু আপনারা জানেন, আমাদের মুখ্যমন্ত্রী বাংলার খেটে খাওয়া মানুষদের টাকা তিনি দিয়ে দেবেন, সেই প্রতিশ্রুতি দিয়েছেন, অলরেডি দেওয়া শুরু করে দিচ্ছে। আবার কেন্দ্র সরকারের যেখানে জিনিসের দাম বাড়ছে, সেখানে লক্ষ্মী ভান্ডার পাঁচশো থেকে হাজার টাকা করে দিয়েছে বা বারোশো টাকা করে দিয়েছে। তো সেই জায়গা দাঁড়িয়ে আজকে আমরা ব্যারাকপুর লোকসভার মধ্যে এই মিডিয়া বন্ধুরা রয়েছেন, তারা কথা কথা কোশ্চেন করছে কি ব্যারাকপুর লোকসভায় কারা ক্যান্ডিডেট হবে, কে ক্যান্ডিডেট হবে। আমি মিডিয়া বন্ধুদের বলেই কি তৃণমূল কংগ্রেস রাজনৈতিকভাবে দেওয়ালিয়া হয়ে যায়নি যে ব্যারাকপুর লোকসভার মধ্যে গুন্ডা, ক্রিমিনাল, তোলাবাজ, খুনি লোককে ক্যান্ডিডেট করতে হবে। তৃণমূলের অনেক ভালো ভালো মানুষ রয়েছে, অনেক ভালো মুখ রয়েছে যারা ব্যারাকপুর লোকসভায় প্রার্থী হতে পারে। আপনারা নিশ্চিত থাকেন, এরকম কোনো অশুভ শক্তি বা এরকম কোনো ক্রিমিনাল বা এরকম কোনো খুনি মানুষ যারা প্রমাণিত এই ব্যারাকপুর লোকসভায় ক্যান্ডিডেট হবে না, যেটা আপনারা বারবার তুলে আসছেন। দু হাজার উনিশে যারা তাণ্ডব করেছে আপনারা সকলেই জানেন, দু হাজার উনিশে তাণ্ডব করা সেই যারা সিংহ হয়েছিল, মানুষকে তাণ্ডব করেছিল। আপনাদের বলে রাখি, আমাদের প্রায় দেড় হাজার মানুষ সহ কর্মী সহ এলাকার বাইরে ছিলেন, বাড়ি ছাড়া ছিলেন। প্রায় সাতশো থেকে সাড়ে সাতশো বাড়ি দোকানপাট লুট হয়েছিল। চারজন সংখ্যালঘু ভাই খুন হয়েছিল, দুজন হিন্দু ভাই খুন হয়েছিলেন। আবার দু হাজার একুশে তৃণমূল করা আমাদের সৈনিক বিকি যাদব সহ তিনজন খুন হয়েছে। আর আমাদের গারুলিয়ার যে টাউন প্রেসিডেন্ট গোপাল মজুমদার খুন হয়েছে। এরকম খুন হয়ে যাওয়া বা এরকম বাড়ি ছাড়া যেসব মানুষ আতঙ্কিত হয়েছে, তারা আর ব্যারাকপুর লোকসভার মধ্যে আর ক্রিমিনাল, গুন্ডা, খুনি মানুষকে প্রতিষ্ঠিত করতে দেবে না, দেবে না, দেবে না। আপনারা নিশ্চিত থাকুন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যারাকপুরে মানুষের জন্য তৃণমূলের কাছে অনেক ভালো ভালো মানুষ রয়েছে, ক্যান্ডিডেট, যারা মানুষের চব্বিশ ঘন্টা তারা কাজ করে। আপনারা সকলেই জানেন যে একমাত্র রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন তারা মানুষের কাজ করে। যখন এই যে গ্রীষ্মকাল, এই গ্রীষ্মকাল যখন আসবে, আপনি দেখবেন বাংলার মানুষের যখন রক্তের দরকার হবে, বিভিন্ন জায়গায় রক্তদান শিবিরে তৃণমূল কংগ্রেস করবে। বিভিন্ন স্তরে, আপনি মাদার থেকে হোক, মহিলা, যুব, ছাত্র, ট্রেড ইউনিয়ন, বিভিন্ন শাখা সংগঠন, বিভিন্ন জায়গা, ব্লকে, টাউনে, পাটে, বুথে, বিভিন্ন জায়গায় তারা রক্তদান শিবির করে বাংলার মানুষের যাতে রক্ত অভাব না সেই ব্যবস্থাটা করে। আবার যখন বর্ষাকাল আসে, সেই বর্ষাকালে আপনারা দেখবেন কি যখন তিরপল দরকার বা মশারি দরকার, এই তৃণমূল কংগ্রেস সেই কর্মীরা, মামাটি সৈনিকরা এই কাজটা করে থাকে। আবার যখন উৎসব আসে, যখন দুর্গাপুজো আসবে বা কোনো ঈদ আসবে, কোনো উৎসব যদি আসে, ছোট ছোট ছেলে মেয়েদের বস্ত্র প্রদান থেকে শুরু করে সাধারণ অসহায় মানুষদেরও বস্ত্র প্রদান করছে এই তৃণমূল কংগ্রেস। আবার যখন শীতকাল আসে, আপনারা দেখবেন শীতবস্ত্র দান, কম্বল দান, বিভিন্ন সামাজিক কাজ তৃণমূল কংগ্রেস করে আসে। তো আপনারা সবাই জানি যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর দু হাজার এগারো থেকে নিয়ে চব্বিশের এখন আজকে ডেট পর্যন্ত দাঁড়িয়ে মানুষের যে সেবা করার কাজ, সেখান থেকে আমরা শিখেছি, তারা সরকারিভাবে করছে, আমরা রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসের সৈনিকরা করে থাকি। তাই আপনাদের সবসময় আমরা বলবো কি আপনারা সবসময় মাথায় রাখবেন যে তৃণমূল কংগ্রেসের সৈনিকরা যখন বুথে বসেন, আমার নিশ্চিত আপনারা চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সেবা করেন পাড়ায় পাড়ায়। আপনাদের মুখ দেখে যারা আমাদের তৃণমূল কংগ্রেসের ভোট দিতে যান, দশ পার্সেন্ট ভোট আপনাদের মুখ থেকে কিন্তু এই তৃণমূল কংগ্রেস পায়। এটা আমরা সবসময় বলে থাকি, নেত্রীও সেই কথা বলে, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই কথা বলে। ওপরে নেত্রী আর আমাদের সেনাপতি, নিচে আপনারা, আর কোনো পকেট নেতা নেই। অনেক নেতা যাবে, অনেক নেতা আসবে, জামা চেঞ্জ করবে, জার্সি চেঞ্জ করবে, অনেক মিডিয়া অনেক রকম খবর দেবে, সেই সব খবরে কাজ দেবেন না। আপনারা যেভাবে মানুষের সেবা করছেন ওইভাবে সেবা করবেন। আর আমরা যারা সৈনিক রয়েছি তৃণমূল কংগ্রেসের, আজকে এই দশ তারিখে দশই মার্চ আমরা প্রত্যেকটা মানুষ পাঁচজন করে শুধু নিয়ে যাব, পাঁচজন করে। এটা আপনাদের লড়াই, আপনাদের অধিকারের লড়াই, আমাদের বাংলার মানুষের, বাংলার বসবাস করা বাঙালিদের লড়াই। এই লড়াইয়ের জন্য আজকে আপনারা ব্রিগেড ময়দানে এত মানুষ যাবেন, এত মানুষ যাবেন, বাংলা নয় সারা সারা ভারতবর্ষের মানুষ, পৃথিবীর মানুষ দেখবে কি পশ্চিমবাংলার মানুষ এক জায়গায় অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করছে। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। নমস্কার।